যদি সেরকম থাকতে পারো দুনিয়ার কোন চক্রান্ত তোমাদের ধ্বংস করতে পারবে না। কিন্তু যদি তানাজু করো, ঝগড়া করো, পরস্পরে সেই কুফফারদের ফাঁদে পা দিয়ে বিচ্ছিন্ন হয়ে যাও, জেনে রাখবে ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে যাবে, হীনমন্য হয়ে যাবে। ওয়া তাযহাবা রিহুকুম, দুশমনদের অন্তর থেকে তোমাদের প্রভাব নষ্ট হয়ে যাবে। আজকে সেটাই হচ্ছে। নতুবা যে ইহুদি ওমর ইবনে খাত্তাবের যুগে তার দরবারে গিয়ে হাত জোড় করে প্রার্থনা করেছিল, ওমর আমাদেরকে খয়বরে তোমার নবী থাকতে দিয়েছিলেন, আমরা কৃষি কাজ করব, ফসল উৎপন্ন করব, তোমাদের মজদুরি করব, আমরা অর্ধেক ফসল পাবো, তুমি কেন উৎখাত করছো? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইহুদি, সেদিন আল্লাহর নবী কি বলেছিলেন তা আমার অক্ষর অক্ষরে মনে আছে। সেদিন বলেছিলেন, তোদেরকে আমি সেদিন পর্যন্ত খয়বরে থাকতে দিচ্ছি যেদিন পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন, কিন্তু সেদিন বেশি দূর নয় যেদিন খয়বর থেকে তোদেরকে উৎখাত করা হবে এবং তোদেরকে এত দূরে পালাতে হবে, তোদেরকে নিয়ে যেতে যেতে তোদের উটগুলো ক্লান্ত হয়ে যাবে। আজকে সেদিন এসেছে। যে ইহুদি সেদিন ওমর ইবনে খাত্তাবের দরবারে মুসলমানদের শ্রমিকগিরি করার জন্য, মজদুরি করার জন্য করজোর প্রার্থনা করছিল, আজকে সেই ইহুদি মুসলমানদেরকে অহরহ হত্যা করে যাচ্ছে, বাড়িঘর দখল করেছে, মুসলিমদের প্রথম কেবলা দখল করে আছে। কোত্থেকে এত সাহস পেল? যে হিন্দু সাত শত বছর পর্যন্ত মুসলিমদের গোলামি করেছে, সেই হিন্দু আজকে মুসলিমদের চ্যালেঞ্জ করে বলছে, हिंदू हिंदी हिंदुस्तान, जबन भेजो पाकिस्तान, वो हमारी माता है, तुम उसको खाता है, तुमको चाहिए कब्रिस्तान या भेजेंगे पाकिस्तान। তারা আমাদের বহু ভাইকে ইন্ডিয়াতে পিটিয়ে হত্যা করেছে। এবারে তাদের সাহস এত বেড়ে গেছে, আঠারো কোটি তাওহীদি জনতার দেশে সেই ইসকন নামক সন্ত্রাসী সংগঠন আমাদের এক ভাইকে দিনে দুপুরে পিটিয়ে আর কুপিয়ে হত্যা করার মতো দুঃসাহস দেখিয়েছে। কেন? মনে রাখতে হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ স্পষ্ট করে দিয়েছেন। সাহাবায়ে কেরামদের একদিন বলছিলেন, আবার একটা সময় আসবে যখন ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, দুনিয়ার সব কাফের ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে আহ্বান করবে, আসো আমরা জোট গঠন করি মুসলিমদের ধ্বংস করার জন্য। যেরকম ভাবে দস্তরখানে খাবার বিছিয়ে মেহমানদের ডাকা হয়, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম আশ্চর্য প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র মুষ্টিমেয় সাহাবী, এক থেকে দেড় লক্ষ সাহাবী, আমাদের ভয়ে গোটা দুনিয়া থরথর করে কাঁপে।